Hello everyone, welcome to back to my profile. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে যাচ্ছি আমাদের এলাকায় একটা ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। আর এই মেলাটা কিন্তু খুবই জাঁকজমকভাবে হয় আমাদের এলাকায়, মানে আমরা সেই ছোট থেকে দেখে আসতেছি, এটা তার থেকেও আগে থেকে শুরু, যেহেতু ঐতিহ্যবাহী একটা উৎসব। তো আমরা এখন সবাই যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমরা অলরেডি মেলার ভিতরে চলে আসছি। তো দেখেন মেলার শুরু থেকেই কিন্তু মানে অনেক কিছু দেখতে পারবেন এখানে, বারবি ডল বলেন, তারপরে মানে দাও খুন্তি, যত যা লাগে আসলে সাংসারিক জিনিস সব কিছুই আছে। মেয়েদের হাতের কাজের চুড়ি থেকে এবং মানে এভরিথিং সব কিছু, বাট খাবারের আইটেমগুলোও কিন্তু অনেক অনেক আছে। আর এই পুতুলগুলো কিন্তু খুবই সুন্দর, চায়না পুতুল যেটাকে বলে, আর দেখতে খুবই কিউট কিউট লাগতেছে। তো দেখেন মেলার এখানে হলো নাগরদোলার মতো, এই তো মানে বিভিন্ন আইটেম। আসলে এইসব যদি না থাকে তাহলে গ্রামের একটা মেলা মেলা ফিল হয় না কিন্তু। তো আমরা এখানে ছেলে মেয়ে সবাই আসছি, ছোট বড় মানে আসছি আনন্দ করার জন্য, যাই হোক আর টুকিটাকি কিছু কেনাকাটা করব সেই জন্যই। তো অলরেডি সবাই কিন্তু আমরা মেলা দিয়ে ঘোরাফেরা করতেছিলাম। আর এই তো দেখতেছেন এখানে হলো মহিলাদের একদম ভিড়, যেহেতু এখানে মহিলাদের কালেকশনগুলার হ্যাঁ কিনে দিয়ে কিনে দিয়ে রেশমি চুড়ি আরও বিভিন্ন চুড়ি ফিতা মানে যা দরকার সবই আছে। আর বাচ্চাদের পাগল করার জন্য তো এই যে কালারিং বেলুন, তারপর এখানে আছে সুন্দর সুন্দর বেতের ঝুড়ি, তারপর এদিকে মানে সবাই কিন্তু মানে যার যার যেটা পছন্দ সবাই নিতেছে। আর এখানে হলো গিয়া খাবারের আইটেমগুলা, চটপটি ফুচকা, আর ওনারা তো মনে করেন এখান দিয়ে গেলে কি পরিমাণ যে ডাকাডাকি করবে, মানে তারা আর এখান দিয়ে মানে সুষ্ঠুভাবে কেউ যাইতে পারবে না, এমন অবস্থা করে ফেলে। আর বিশেষ করে এই দেখেন চলে আসছি মাটির কালেকশন। আমার কাছে মাটির জিনিসগুলো খুবই ভালো লাগে দেখতে, যেমন ইউনিক, আর আসলে এগুলা মনে হয় দেখলে শুধু হবে না কিন্তু হবে, এত সুন্দর। তো আর এই যে হলো হাওয়াই বেলুনগুলা, এগুলো তো মনে করেন একটু ছাড়া পাইলে ওরা যে কি খুশি, আকাশে ডানা মেলে উঠতেই থাকে। অলরেডি ওইখানে যায় তিন চারটা দেখছি এবং আকাশে উঠতেছে। তো যাই হোক, আর এখানে মাটির জিনিসগুলোর কথা কি বলবো, জাস্ট প্রেমে পড়ে গেছি। তো আমি তো যাই হোক আমি কিছু জিনিস আনছিও যেটা আমার দরকার ছিল। আর এইখানে হলো মিষ্টির বানানো হইতেছে, আমিত্তি মিষ্টি যেটাকে বলে। আর এটা কখনোই কিন্তু ফার্স্ট টাইম মানে দেখি নাই, ফার্স্ট টাইম আজকে দেখতেছিলাম। তো ভাবলাম যে কী বা শুধু মিষ্টি খাই, কীভাবে তৈরি করে সেটা তো আর কখনো সামনাসামনি দেখা হয়নি। আজকে যখন পেয়ে গেলাম তো মিস করা যাবে না, তো সেইটাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করবো বলে একটু স্কিপ মানে ভিডিওর স্কিপ নিয়ে আসতেছিলাম। আর এই যে মাটি, মাটির পাতিল মানে হান্ডি মাটন যেটাকে বলে করা যাবে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, আর এটা কেনার জন্য মানে আমার খুব ইচ্ছা ছিল।
তো যাই হোক, ফাইনালি আমি এখানে পেয়ে গেছি। আর সব কিছু মেলায় দামে মানে দেখতে পছন্দ সব কিছু মেলায় হয়ে গেছে, তো আমার মানে কিনেও ফেলছি। তো ওইটা আপনাদের সাথে দেখাবো যে আমি কি কি কিনছি। তো ওনাদের সাথে মানে মাটির হলে কী হবে ভাইরে ভাই, দামও আছে প্রচুর, মানে একটু কম রাখবে না, আর দাম তো রাখাটাই মানে উচিত, কারণ এত সুন্দর করে পরিশ্রম করে ওনারা তৈরি করে জিনিসটা। তো এখানে আমার ছেলে উকি মায়েরা দেখতেছিল হাঁড়ির ভিতরে কোনো কিছু আছে কিনা। তো আর এই যে হলো, এটা হলো বাঁশের মানে চালন, কুলা, ঝাঁকা, আরও বিভিন্ন ইত্যাদি জিনিস আছে এখানে, মানে মহিলাদের যেসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আসলে এইসব জিনিস যদি মেলায় না যাওয়া যায় তাহলে তো পুরাটাই মিস করে ফেলবেন। তো সেই জন্য এই গ্রামের মানে মহিলা, ছেলে মেয়ে সবাই যায়, আসলে যার যার যেটা প্রয়োজন। তো ফাইনালি আমাদের মেলা দিয়ে ঘোরাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম এখন বাসায় চলে যাব, যেহেতু ছোট ছোট বাচ্চা নিয়ে আসছি, আসলে ওরা অনেক বিরক্ত করতেছিল। আর হলো ভিডিওটা অনেক বড় করছি, কিন্তু এতটা আপনাদের সাথে শেয়ার করি নাই, জাস্ট মানে একটু একটু করে নিয়ে নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম, বাট আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি একা একাই ঘুরলাম, আপনাদের তো আর ঘোরাইতে পারলাম না। আমার এই ভিডিওর মাধ্যমেই আপনারা না হয় একটু ঘুরে আসলেন, যদি ভালো লাগে, আর না লাগলে তো কিছুই করার নাই, স্কিপ করে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই দেখেন আমি মাটির কী কী আনছি, কেমন হলে এটাও একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।